আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম রদিয়াল্লাহু তাআলা আনহু। মুয়াজ্জিনুর রসুল হজরত আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম সেই মহান সাহাবী, যার জন্যে সপ্তম আকাশের উপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করা হয়েছে এবং যার শানে আল্লাহর নিকট থেকে হজরত জিবরিল আলাইহি সালাম ওহি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতরণ করেছেন। তিনি সেই গর্বিত মহাপুরুষ যার সম্পর্কে আল কুরআনের সর্বমোট ষোলটি আয়াত নাজিল হয়েছে। মদিনাবাসীরা তাঁকে ডাকতেন আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম বলে, তবে ইরাকিবের নিকট তিনি উমার ইবন উম্মে মাকতুম নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন মক্কার কুরেশ গোত্রের সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার আত্মীয়তার সম্পর্ক ছিল। তিনি ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা বিনতে খোয়াইলিদের মামাতো ভাই। তার পিতা কায়েস বিন জায়েদ ও মাতা আতিকা বিন্তু আবদিল্লাহ। আবদুল্লাহকে অন্ধ অবস্থায় প্রসব করেন, এ কারণে মা আতিকা উম্মে মাকতুম নামে পরিচিতি লাভ করেন। মাকতুম অর্থ অন্ধ এবং উম্মে মাকতুম অন্ধের মা। বাহ্যিক চক্ষু তার ছিল না, তবে একটি তীক্ষ্ণ অন্তর্চক্ষু তিনি লাভ করেছিলেন। মক্কায় ইসলামের আলোকরশ্মি আত্মপ্রকাশের সূচনা কালটি তিনি প্রত্যক্ষ করেছিলেন। আল্লাহ তার অন্তর্চক্ষু উন্মুক্ত করে দেন, তিনি ঈমান আনেন। এভাবে তিনি হলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের অন্যতম। মক্কার মুসলমানদের কুরবানি, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য আর দৃঢ়তার অংশীদার ছিলেন তিনিও। অন্যদের মতো তিনিও শিকার হয়েছিলেন কুরেশদের অত্যাচার ও উৎপীড়নের। তাদের হাজারো জুলুম অত্যাচারে তিনি একটুও দমেননি, একটুও সাহসহারা হননি, অথবা বলা যায় তার ঈমান কখনও দুর্বল হয়ে পড়েনি। তাদের জুলুম অত্যাচার যতই বৃদ্ধি পেয়েছিল, তিনিও তত বেশি করে আল্লাহর দ্বীনকে মজবুতভাবে আঁকড়ে ধরেছিলেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক আরও গভীর হয়েছিল, শরীয়তের সমজও বৃদ্ধি পেয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার সময় অসময় যাতায়াতও বেড়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভক্তি, ভালোবাসা এবং পবিত্র কোরআন হিফজ করার প্রতি তার আগ্রহ এত প্রবল হয়ে উঠেছিল যে এ ব্যাপারে প্রতিটি সুযোগকে তিনি গনিমত মনে করতেন এবং প্রতিটি মুহূর্ত কাজে লাগাতেন। আগ্রহের আতিশায্যের কারণে অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জন্যে এমনকি অন্যের জন্যে নির্ধারিত সময়টুকুতেও তিনি ভাগ বসাতেন। এটা সেই সময়ের কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ নেতৃবর্গের ভীষণ চ্যালেঞ্জের মুখোমুখি। তাদের ইসলাম গ্রহণের ব্যাপারে তিনি দারুণ আগ্রহী। একদিন তিনি মিলিত হলেন উতবা ইবন রাবিয়া, সাইবা ইবন রাবিয়া, আমর ইবন হিশাম উর্ফ আবু জাহেল, উমাইয়া ইবন খালাফ ও খালিদ সাইফুল্লাহর পিতা ওয়ালিদ ইবন মুগীরার সাথে।
তিনি এক একজনের কাছে যাচ্ছেন, সলাপ পরামর্শ করছেন এবং তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি আশা করছেন তারা ইসলামের দাওয়াত কবুল করুক, অথবা কমপক্ষে তার সঙ্গী সাথীদের উপর অত্যাচার উৎপীড়ন থেকে বিরত থাকুক। এমন একটি গুরুত্বপূর্ণ কাজে তিনি ব্যস্ত, এমন সময় সম্পূর্ণ অনাহুতভাবে আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম এসে হাজির। বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার কিছু আমাকে শিখিয়ে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় বিশেষ একটা গুরুত্ব না দিয়ে কুরাইশ নেতৃবর্গের প্রতি মনোযোগী থাকলেন, এই আশা ও বিশ্বাস নিয়ে যে তারা ইসলাম গ্রহণ করবে এবং তাতে আল্লাহর দ্বীনের সম্মান বৃদ্ধি পাবে এবং দাওয়াতি কাজের সুবিধা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আলোচনা পরামর্শ শেষ করে যেই না গৃহের দিকে যাওয়ার জন্য উদ্যত হয়েছেন, অমনি আল্লাহ তারা তাকে পাকড়াও করলেন, তিরস্কার করে ওহী নাজিল করলেন। সে ভ্রুকুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল, কারণ তার নিকট অন্ধ লোকটি এল। তুমি কেমন করে জানবে সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার উপকারে আসত। পক্ষান্তরে যে পরোয়া করে না, তুমি তার প্রতি মনোযোগ দিয়েছ, অথচ সে নিজে পরিশুদ্ধ না হলে তোমার কোনো দায়িত্ব নেই। অন্যদিকে যে তোমার দিকে ছুটে এলো আর সে সশঙ্ক চিত্ত, তাকে তুমি অবজ্ঞা করলে? না, এরূপ আচরণ অনুচিত। এ তো উপদেশ বাণী, যে ইচ্ছা করবে স্মরণ রাখবে। তারা আছে মহান লিপিসমূহে, যা উন্নত মর্যাদা সম্পন্ন, পবিত্র, মহান, পুতচরিত্র লিপিকরের হস্তে লিপিবদ্ধ। এই সূরা আবাসা। এই অন্ধ সাহাবী হজরত আবদুল্লাহ ইবন উম্মে মাকতুমের শানে মোট ষোলটি আয়াতসহ হজরত জিবরিল আল আমিন অবতরণ করেছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অন্তর্করণে। আয়াতগুলি আজ পর্যন্ত পঠিত হয়ে আসছে এবং যতদিন এই ধরাপৃষ্ঠে মানবজাতির জীবনধারা অব্যাহত থাকবে ততদিন তা পঠিত হবে। সেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবান উম্মে মাকতুমকে বিশেষ সমাদর করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশলাদি জিজ্ঞাসা করতেন এবং তার কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লেবু ওর মধুর শরবত বানিয়ে পান করাতেন। তিনি বলেন, এ আয়াত নাজিল হওয়ার পর এ ছিল তার জন্যে নির্ধারিত। এত আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তিনি তো সেই ব্যক্তি যার জন্যে সপ্তম আকাশের উপর থেকে তাকে কঠোরভাবে তিরস্কার করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও মুসলমানদের উপর কুরাইশদের কঠোরতা ও অত্যাচারের মাত্রা যখন সীমা ছেড়ে গেল, আল্লাহ তালা মুসলমানদেরকে হিজরতের অনুমতি প্রদান করলেন। হজরত আবদুল্লাহ ইবান উম্ম মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন ছিলেন যারা খুব দ্রুত দিনের খাতিরে দেশ ত্যাগ করেছিলেন। তিনি এবং হজরত মুসাব ইবান উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবিদের মধ্যে সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় উপনীত হন।
আবদুল্লাহ ইবান উম্মে মাকতুম মদিনায় পৌঁছে বন্ধু মুসাব ইবান উমাইরকে সঙ্গে নিয়ে মানুষের বাড়িতে যেতে যেতে কোরআন ও আল্লাহর দিন শিক্ষা দিতে শুরু করেন। হজরত বর্রা ইবান আবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবিদের মধ্যে সর্বপ্রথম হিজরত করে মদিনায় আমাদের কাছে আসেন মুসাব ইবান উমাইর ও ইবান উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মদিনায় এসেই আমাদেরকে কুরআন শিক্ষা দিতে আরম্ভ করেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে এলেন। তিনি আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম ও বিলাল ইবন রাবাহকে মুসলমানদের মুয়াজ্জিন নিয়োগ করেন। তারা দুজন ছিলেন মুসলিম উম্মাতের প্রথম মুয়াজ্জিন। এভাবে তারা প্রতিদিন পাঁচবার কালিমাতুত তাওহিদের প্রচার, মানুষকে সৎকর্মের দিকে আহ্বান ও কল্যাণের প্রতি উৎসাহ দানের দায়িত্ব আঞ্জাম দিতে থাকেন। বিলাল আজান দিতেন আর ইবন উম্মে মাকতুম দিতেন ইকামাত। মাঝে মাঝে আজান দিতেন ইবন উম্মে মাকতুম আর ইকামাতে দিতেন বিলাল। রমজান মাসে তারা অন্য একটি কাজও করতেন। মদিনার মুসলমানরা তাদের একজনের আজান শুনে সেহরি খাওয়া শুরু করতেন এবং অন্যজনের আজান শুনে খাওয়া বন্ধ করতেন। বিলালের আজান শুনে লোকেরা সেহরির জন্য জেগে উঠত। এদিকে আবদুল্লাহ ইবন উম্মে মাকতুম প্রতীক্ষায় থাকতেন সুবাহে সাদিকের। সুবাহে সাদিক হওয়ার সাথে সাথে তিনি আজান দিতেন আর সে আজান শুনে লোকেরা খাওয়া বন্ধ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের যুদ্ধবিগ্রহের পালা শুরু হয়ে যায়, কিন্তু ইবন উম্মে মাকতুম স্বীয় অক্ষমতার কারণে জিহাদে অংশগ্রহণে অপারগর ছিলেন। বদর যুদ্ধের পর আল্লাহতাআলা তার প্রিয় নবীর ওপর কিছু আয়াত নাজিল করেন। আয়াতগুলি মুজাহিদদের সুমহান মর্যাদা ও জিহাদ থেকে বিমুখ হয়ে যারা গৃহে অবস্থান করেন তাদের ওপর মুজাহিদদের প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব ঘোষিত হয়। আয়াতগুলির বিষয়বস্তু ইবন উম্মে মাকতুমের মধ্যে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুজাহিদদের মর্যাদা থেকে বঞ্চিত হওয়ার কারণে তিনি ভীষণ ব্যথিত হন। যখন এই আয়াত নাজিল হল, গৃহে অবস্থানকারী মুমিনগণ ও আল্লাহর রাস্তায় মুজাহিদগণ সমমর্যাদার অধিকারী হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতিবে ওহি হযরত জাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতটি লিখতে বললেন। এমন সময় ইবন উম্মে মাকতুম সেখানে পৌঁছলেন, আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, সক্ষম হলে আমিও তো জিহাদে অংশগ্রহণ করে মুজাহিদের মর্যাদা লাভ করতে পারতাম। তারপর অত্যন্ত বিনীতভাবে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমার অপারগতা সম্পর্কে ওহী নাজিল করুন। হে আল্লাহ, আমার ওজর সম্পর্কে ওহী নাজিল করুন। তার এই আকাঙ্ক্ষা আল্লাহর নিকট এত মনপুত হয়েছিল যে সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে অনন্তকালের জন্য জগতের সকল অক্ষম ব্যক্তিদের জিহাদের দায়িত্ব থেকে অব্যাহতি দান করেন। নাজিল হয়, লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলি যরারি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
ওজোরগ্রস্তরা ছাড়া যেসব মুসলমান গৃহে অবস্থান করে, মর্যাদায় তারা তাদের সমকক্ষ নয় যারা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। এখানে গায়র উলি জরারি বাক্যাংশ দ্বারা সকল অক্ষম ব্যক্তিকে জিহাদের হুকুম থেকে ব্যতিক্রম ঘোষণা করা হয়েছে। তবে এই হুকুমের কারণে তার জিহাদে গমনে উৎসাহ কমের পরিবর্তে আরও বৃদ্ধি পেল। তার মহান অন্তঃকরণ অক্ষমদের সাথে ঘরে বসে থাকতে অস্বীকৃতি দানায়, কারণ মহান অন্তঃকরণ সর্বদাই মহৎ কাজ ছাড়া পরিতুষ্ট হতে পারে না। ইবন হাজার আসকালানি আল ইসাবা গ্রন্থে বলেন, অন্ধ হওয়া সত্ত্বেও তিনি কখনো কখনো যুদ্ধে অংশগ্রহণ করতেন। তিনি মানুষকে বলতেন, আমার হাতে পতাকা দিয়ে তোমরা আমাকে দুসারির মাঝখানে দাঁড় করিয়ে দাও, আমি অন্ধ, পালানোর কোনো ভয় নেই। ইবন উম্মে মাকতুম যদিও অক্ষমতার কারণে জিহাদের মর্যাদা লাভে বঞ্চিত ছিলেন, তবে তার থেকে বড় গৌরব ও সম্মান তিনি অর্জন করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নেতৃস্থানীয় মুহাজির ও আনসারদের সঙ্গে মদিনার বাইরে কোনো অভিযানে গমন করতেন, তখন ইবন উম্মে মাকতুমকে স্থলাভিষিক্ত করে যেতেন। এ সময় তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। সুতরাং আবওয়ার, বাওয়াত, জুল আসির, জুহাইনা, সুয়াইক, গাতফান, হামরাউল আসাদ, নাজরান, জাতুর রুকা প্রভৃতি অভিযানের সময় মোট তেরো বার এ গৌরব তিনি অর্জন করেন। বদর যুদ্ধের সময় কিছুদিন তিনি এই দায়িত্ব পালন করেছিলেন। পরে হজরত আবু লুবাবাকে এ দায়িত্ব প্রদান করা হয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর থেকে হজরত উমর রাদিয়াল্লাহু তালা আনহুর খিলাফতকালের শেষ পর্যন্ত তাঁর সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। কেবল এতটুকু জানা যায় যে তিনি কাদেসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করে মুসলিম বাহিনীর পতাকা সমুন্নত রেখেছিলেন। ঐতিহাসিক ওয়াকিদির মতে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তবে ইবনে সাদ তার তাবাকাতে জুবায়ের ইবন বাক্কারির সূত্রে উল্লেখ করেছেন যে তিনি কাদেসিয়ার যুদ্ধে শাহাদত বরণ করেন। অধিকাংশ সিরাত লেখক এই বর্ণনাকে অধিকতর সহি মনে করেছেন। চতুর্দশ হিজরি সনে দ্বিতীয় খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তালা আনহু সিদ্ধান্ত নিলেন পারস্য বাহিনীর সাথে একটি চূড়ান্ত যুদ্ধের। তিনি বিভিন্ন প্রদেশের ওয়ালিদদের লিখলেন, যার একখানা হাতিয়ার, একটি ঘোড়া বা অষ্ট্রী অথবা বুদ্ধিমত্তা আছে এমন কাউকে বাদ দিবে না, তাদের প্রত্যেককে আমার নিকট জলদি পাঠিয়ে দেবে। মুসলিম জনগণ হজরত ফারুকে আজমের এই আহ্বানে ব্যাপকভাবে সাড়া দিল। চতুর্দিক থেকে মানুষ বন্যার স্রোতের ন্যায় মদিনার দিকে আসতে লাগল। অন্ধ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ঘরে বসে থাকতে পারলেন না। তিনি মুজাহিদদের কাতারে সামিল হয়ে চলে এলেন মদিনায়। খলিফা উমর রাদিয়াল্লাহু তালা আনহু এই বিশাল বাহিনীর আমির নিযুক্ত করলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তালা আনহুকে। যাত্রাকালে খলিফা তাকে নানা বিষয় উপদেশ দান করে বিদায় জানালেন। মুসলিম বাহিনী যখন কাদেসিয়ায় পৌঁছল, হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন এবং মুসলিম বাহিনীর আলাম বা পতাকা বহনের দায়িত্বটি তাকে দেয়ার আহ্বান জানালেন। বললেন, হয় এ পতাকা সমুন্নত রাখব, নয় মৃত্যুবরণ করব।
এই কাদেসিয়া প্রান্তরে মুসলিম ও পারস্য বাহিনীর মধ্যে যে প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়, বিশ্বের সমর ইতিহাসে তার দৃষ্টান্ত খুবই কমই আছে। অবশেষে চূড়ান্ত যুদ্ধের তৃতীয় দিনে মুসলিম বাহিনীর বিজয়ের মাধ্যমে তৎকালীন বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য ও সর্বাধিক গৌরবময় সিংহাসনের পতন ঘটে। আর সেই সাথে তৌহিদের পতাকা পতপত করে উঠতে থাকে এই সুবিশাল পৌত্তলিক ভূমিতে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে এই মহাবিজয় অর্জিত হয়। হজরত আবদুল্লাহ ইবনে মকতুমু ছিলেন সেই অগণিত শহীদদের একজন। যুদ্ধ শেষে দেখা গেল, রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় তিনি মুসলমানদের পতাকাটি জড়িয়ে ধরে মাটিতে পড়ে আছে। ইবনে উম্মে মকতুম ছিলেন অন্ধ। মসজিদে নববী থেকে তার বাড়িটিও ছিল একটু দূরে। পথে নালা নর্দমা ঝোপ জঙ্গল পড়ত। সবসময়ের জন্য কোনো সাহায্যকারীও তার ছিল না। এত অসুবিধা সত্ত্বেও নিয়মিত মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন। এ সম্পর্কে তিনি বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি একজন অন্ধ, আমার বাড়িটিও মসজিদ থেকে বেশ দূরে, আমাকে পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন লোকও আছে, তবে সে আমার মনোপুত নয়। এমত অবস্থায় আপনি কি আমাকে ঘরে নামাজ পড়ার অনুমতি দেবেন? তিনি বললেন, তুমি আজান শুনতে পাও? বললাম, হ্যাঁ। বললেন, তোমার জন্য আমি কোনো অনুমতির পথ দেখতে পাচ্ছি না। অন্য একটি বর্ণনায় এসেছে, তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার বাড়ি ও মসজিদের মধ্যে খেজুর বাগান ও ঝোপ জঙ্গল রয়েছে, সৎসময় পথ দেখানোর লোকও আমি রাখতে পারিনি। এমত অবস্থায় আমি কি ঘরে নামাজ আদায় করতে পারি? তিনি বললেন, তুমি কি ইকামত শুনতে পাও? বললাম, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে এসেই নামাজ আদায় করো। আজান ও ইকামতের আওয়াজ তার ঘর পর্যন্ত পৌঁছাত। এ কারণে তিনি অন্ধ হওয়া সত্ত্বেও ঘরে নামাজ আদায়ের অনুমতি পাননি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে তাকে একজন রাহনুমা বা পথ প্রদর্শক দিয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মকতুম ছিলেন পবিত্র কুরআনের হাফেজ। হজরত আনাস ওয়া জায়ের বিন জায়েশ তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তফজিবুল কামাল দুইশো উননব্বই।